দিনাজপুরের খানসামা থেকে মাদক মামলার পলাতক আসামিকে আটক করেছে নীলফামারীর ক্রাইম প্রিভেনশন কোম্পানি দুই র্যাব তেরো। রফিকুল ইসলাম সাবলের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। নীলফামারীর সিপিসি দুই র্যাব তেরো এর একটি আভিযানিক দল সুনির্দিষ্ট তথ্য ও গোপন সংবাদের ভিত্তিতে গত বারোই মে আড়াইটার দিকে দিনাজপুর জেলার বীরগঞ্জ থানাধীন দশ নং মোহনপুর ইউনিয়নের বরহাটা গ্রামের বৈরাগী বাজারস্থ ইলিয়াস মার্কেটের সামনে গোপালগঞ্জ খানসামাগামী পাকা রাস্তার উপর অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে এক হাজার একশো পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট উদ্ধার করা হলেও ধুরন্ধর মাদক ব্যবসায়ী র্যাবের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায়। পরবর্তীতে চোদ্দ মে সাতটার দিকে দিনাজপুর জেলার খানসামা উপজেলার মোড় এলাকায় অভিযান পরিচালনা করে পলাতক আসামি জাহাঙ্গীর আলমকে আটক করে র্যাব তেরো। জাহাঙ্গীর দিনাজপুর বীরগঞ্জ থানার চিলকুড়া গ্রামের সিরাজুল ইসলামের ছেলে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি জানায় সে দীর্ঘদিন যাবৎ মাদক ব্যবসার সাথে সম্পৃক্ত এবং বহুদিন ধরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে মাদকের বড় বড় চালান পার্শ্ববর্তী দেশ হতে পাচার করে দিনাজপুর জেলা সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে সরবরাহ করে আসছে। দ্রুত আসামিকে দিনাজপুর জেলার বীরগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে।